উইংস কমিউনিকেশনের আয়োজনে গত বছর থেকে বাংলাদেশে শুরু হয়েছে সেলিব্রিটি ক্রিকেট লিগ। সেবারে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে বন্ধ হয়ে যায় ম্যাচ। এরপর তারকাদের আর খেলা জমেনি কোনো মাঠে। আবার সেই আয়োজকরাই তারকাদের নিয়ে শুরু করলো জমকালো ফুটবলস ম্যানিয়া। শুক্রবার রাজধানীর তিনশো ফিট পূর্বাচল স্বদেশ আবাসন প্রকল্পে ঢাকা এরিনার মাঠে জমে ওঠে তারকাদের ফুটবল টুর্নামেন্ট, যেখানে ছয়টি দল ভাগ হয়ে তারকারা মেতে ওঠেন ফুটবল খেলায়। ছয়টি দলের মধ্যে দুটি দল ছেলেদের আর বাকি দুটি দল মেয়ে তারকাদের। খেলায় অংশগ্রহণ করে উচ্ছ্বসিত তারকারা। খেলার মাঠে তারা জানান তাদের উচ্ছ্বাসের কথা।
আশাবাদী জিতবো, বেস্টটা দিব, দেখা যাক।
অন্যদিকে টিম রিবান অর্গানিকের হয়ে যারা খেলছেন রোমানা নীর, শিরিন শিরা, জলি।
জিতলে পার্টি হবে, পার্টি।
এটা আমরা একটা আনন্দের বিষয়, সবাই এক জায়গায় হয়েছি। আমারই ফ্রেন্ডসরা সবাই খেলছে একসাথে। তো মাঠের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো।
আগে তো শিল্পীরা ন্যাশনাল স্টেডিয়ামে খেলতেন, বন্যা দুর্গতদের জন্য খেলেছেন, ফান্ড রেজ করেছেন। আমি তখনও পার্টিসিপেট করেছি ছোটবেলার থেকে, আরো সিনিয়র যারা খেলতেন তাদের সাথেও ছিলাম। তো এখন ভালো লাগছে, অনেকদিন পর এরকম একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা সবাই একসাথে। খেলা তো ব্যাপার না, ইম্যাটেরিয়াল, কেউ আমরা প্রফেশনাল না, শিরিন যেটা বললো, বাট দেখা হচ্ছে, কোপিং উইথ ইচ আদার, আড্ডা হচ্ছে।
মাঠে খেলতে এসে আসলে খুব ভালো লাগছে, because of ছোটবেলায় খেলেছিলাম। ছোটবেলায় আমি, আমার যতটুকু মনে পড়ে, আমার স্কুল ছিল ভারতেশ্বরী হোমস, তো সেখানে তো আসলে আমি সবসময় ডিসিপ্লিনে বড় হয়েছি। তো এখানে আমাদের সবসময় কোনো কোনো অ্যাক্টিভিটিস করতে হতো, হয় ফুটবল অথবা ক্রিকেট, কোনো কোনো কিছু আমি খেলতাম। তো এখন যেটা হচ্ছে যে আসলে আমাদের যত ডে বাই ডে কিন্তু আসলে আমাদের স্কুল কলেজে কিন্তু সেই মাঠগুলো পর্যাপ্ত পরিমাণ নাই এবং সেই ফিলটা আমরা করতে পারি না যে একটা মাঠে খেলার মধ্যে অন্যরকম অন্যরকম একটা ফিল কাজ করে। তো আজকে অনেকদিন পর মাঠে আসলাম, আমার টিম আমার সাথে আছে। এখন কারণে মনে হচ্ছে আমি সেই চাইল্ডহুডে অলরেডি চলে গেছি, আমার সেই শৈশবে চলে গেছি। তো ভালো লাগছে, আসলে খুব ভালো লাগছে।
সংস্কৃতি অঙ্গনের সবাই একসাথে হতে পেরে আনন্দ প্রকাশ করেন তারকারা। সেই সাথে ঢাকা এরিনার মাঠে এমন আয়োজনের প্রশংসাও করেছেন অনেকেই।
খুব ভালো লাগছে। আজকে আমরা ঢাকা এরিনাতে আছি। ঢাকা এরিনা এরিনার পুরো মাঠটা অনেক সুন্দর, সবাই আমরা হই হুল্লোড় করছি।
আমার কাছে মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম সবগুলো টিমের জন্য একটা সুযোগ, একটা সুন্দর এক্সাম্পল সৃষ্টি করার। তো আমাদের টিমটা ভালো খেলছে এবং আজকে আমরা একটা আরো সুপার পাওয়ার নিয়ে আসছি। ওইদিকে ম্যান অফ the match দাঁড়ায় আছে দুটো টিমের। সো we are hopeful যে আমরা চ্যাম্পিয়ন হবো এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই, চ্যাম্পিয়নের যে অ্যামাউন্টটা আছে সেটা আসলে যেটা আমরা সবাই ফিল করছি যে আমাদের মানে ক্লাইমেট চেঞ্জ, ওয়েদার নিয়ে যে অবস্থা, সবাই গরমে খুবই অতিষ্ঠ। তো আমরা আসলে গাছ লাগানোর জন্য ওই ওই ফান্ডটুকু আসলে
একটা সুন্দর খেলা উপহার দিতে পারি সবাইকে, আমরাও মজা পাই এবং দর্শক যারা দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে তারাও যাতে বলে যে না, এটা ইট ওয়াজ ভেরি গুড.
ক্রিকেট যেখানে এত আগায় গেছে, ফুটবলটা এত পিছাই গেছে, তারপরে ওরা ওরা টেনে নিয়ে যাচ্ছে, এটার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এখানে যারাই খেলতে আসতেছেন প্রতিটা মানুষেরই একটা আলাদা করে বৈশিষ্ট্য আছে, আলাদা ফ্যান ফলোয়ার আছে। তারা আসাতে কিন্তু বাংলাদেশে তাদের ফ্যানদের কাছে একটা বার্তা যাবে যে চলো আসলে আমরাও ফুটবল খেলি। বাফুফেতে যাব না, কিন্তু যারা যাবেন তাদের জন্য যেন পথটা সুগম হয়, পথটা যেন ভালো হয়। এই আগের যারা মনে করেন এইটাকে ব্যবহার করে যারা ফুটবলটাকে নিঃস্ব করে দিচ্ছেন, তারা আবার অনেক ধনী হচ্ছেন, এইগুলা যেন না হয়, এটা আমি কাজ করার জন্য আমি নিজের প্রতি আমার কমিটেড যে এই এমপি হওয়াতে এটা অনেক দ্রুত আগাই যাবে। তারপর আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার কাছে মনে হয় যে আজকের যে ঘটনাটা বা ইভেন্টটা আপনারা কাভার করতে আসছেন, এটা শুধু একটা নর্মাল ইভেন্ট না, এটার সাথে একটা বিরাট পাবলিক ইন্টারেস্ট জড়িত আছে। কারণ একেবারে আমরা আইসিইউতে আছি ফুটবলটা, এই আইসিইউতে বাঁচানোর জন্য আপনারা আত্মীয় হিসাবে, অনেক সময় আত্মীয় যায় না, এরকম আত্মীয় হিসাবে আপনারা কাজ করতেছেন। আপনাদেরকে ধন্যবাদ।
দুই দিনের আয়োজনে মাঠে অংশ নিয়েছেন একঝাঁক তারকা। খেলোয়াড়দের হাড্ডাহাড্ডি লড়াই আর দর্শকদের উন্মাদনা উল্লাসে মেতে থাকছে পুরো stadium. Ariful Islam Sujan, Swadesh news desk.
Shirin Shila Jolly, Tanin.